বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো সকাল মানেই তো রান্নাবান্না নিয়ে বসে পড়লাম। তো এই দেখো কালকে এই কুমড়োটা নিয়ে আসা হয়েছে, দেখে তো ভালোই লাগছিল, মনে হচ্ছে ভালোই হবে, খুব বেশি ঠকিনি। তো কুমড়ো নিয়ে এসেছিলো আর সাথে এই যে লেবু, তো লেবু একটাই বার করেছি। লেবু তো আমাদের প্রতিনিয়ত থাকে, যতটা পারি চেষ্টা করি। আর এখন ওই যে বাজারে গিয়ে নিয়ে এসছে ধনে পাতা, আর সাথে দেখি চলো কি নিয়ে এসছে এখানে। ও বাবা, দেখো কি নিয়ে এসছে। এই মাছ আমার দু চোখে দেখতে ইচ্ছে করে না, পোয়া ভোলা। কি মাছ নিয়ে এসছে বন্ধুরা। তো এই হচ্ছে বাজার। আর কি খাবো, কিচ্ছু নেই বাজারে। দেখো এই যে মাছগুলো কেটে কুটে দিয়েছে বেশ। আমার এই ভোলাটা ভাল লাগে না, আমার ভোলা ভাল লাগে ওই যে বড় বড় আঁশের ভোলাগুলো, ওগুলো ভাল লাগে। এই ছোটো ছোটো আঁশের ভোলা মাছ ভাল লাগে না। তো বন্ধুরা এই হচ্ছে বাজার, মাছ আর এই কুমড়ো। তো চলো মাছ তো কেটেই দিয়েছে, কুমড়োটা কাটবো। এদিকে আলু একটু ছাড়িয়ে রেখেছি। তো চলো মাছটা ধুয়ে টুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে দেখো কুমড়োটা বেশ ভালোই আছে, এটা কাটা ছিল বলে এই দিকগুলো কেমন লাগছিল। তো এদিকে একটু আলু কেটে নিয়েছি, সাথে টমেটো। আর ওই দেখো ছোলা কালকে রাতে একটু ভিজিয়ে রেখেছিলাম, অনেকদিন ছোলার কিছু তরকারি করা হয় না, আর ঘরে ছোলাটা ছিলই, থাক কুমড়ো দিয়ে একটু তরকারি করব। কুমড়োর তরকারি সেভাবে আমাদের হয় না, ওই এক আনলে উচ্ছে দিয়ে ভাজা আর নয় চাক চাক ভাজা। তাই আজকে কিন্তু একটু কুমড়োর তরকারি করবো, ওই জন্য ছোলাটা দিয়ে বেশ ভাল লাগে, ওই তরকারি দিয়ে রুটি খেতেও দারুণ লাগে। তো যাই হোক কুমড়োটা কেটে নিচ্ছি, আর একটু পেঁপে কেটে নিলাম। আর বলো না, গাছের পেঁপেগুলো বড় তো হচ্ছেই না, আর একটা পাততে গেলে আরও একটা পড়ে যায়, এই করে করে। যাই হোক ওই সেদ্ধ দিলাম, মানে দেবো। আর এইদিকে এই যে কুমড়ো কাটা চলছে, একদম সুন্দর কুমড়ো। যার কাছে কুমড়ো নিয়েছি সে শুধু কুমড়োই বিক্রি করে, তার মানে ভাবো কুমড়োগুলো কতটা ভালো।
পাইকারিতে কুমড়ো কিনেছে তো বেচবে না তো কী করবে?
সে পাইকারিতে কেনে না, সে সবজিওয়ালারা বেশি, অনেক অনেক লোকই আছে পাইকারিতেই কেনে।
না, লটে কিনে নিয়েছে, এক গাদা কুমড়ো নিয়ে তো বসে আছে।
তো বন্ধুরা এই যে কুমড়োটা কেটে এরপরে টুকিটাকি টমেটো ধনে পাতা এইসব কাটবো। তো চলো চালটা ভিজিয়ে রেখেছি শুধু, এখনও কিচ্ছু করিনি। আজকে কিন্তু অনেক সকাল সকাল বসে গেছি, তো আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখনও কিন্তু ঘড়ি কাঁটায় 10টাও বাজেনি, এই 9:40 মতন। তার মধ্যে সবজি কাটা প্রায় শেষের দিকে। তো চলো একদম সোজাসুজি রান্নায় যাব, সঙ্গে থাকো।
আজ কিন্তু সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। তো প্রেশারে প্রথমে বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ করতে, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। জলটা স্লাইড গরম হয়েছে, তো চলো দুটো দুদিকে বসিয়েছি, এবারে হোক। এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিলাম, পেঁপে একটা সিটি দিয়ে নামিয়ে দিয়েছি প্রেশারটা। এদিকে লবণ হলুদ মাখিয়ে মাছ ভাজা চলছে, আর এদিকে কিন্তু ভাতও ফুটে গেছে, এটা এখন বন্ধ করে নামিয়ে রাখবো। তো চলো মাছগুলো বেশ উল্টে পাল্টে ভাজা করবো, সঙ্গে থাকো। এই যে উল্টে পাল্টে দিলাম মাছটা, তো চলো এটাও ওরকমভাবে ভেজে নেবো। আর এদিকে কিন্তু ভাতটা ফুটে গেছে, নামিয়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এখন আলু ভাজছি। তো এটা কুমড়ো আলুর তরকারি হবে, ওই জন্যই আলুটা ভাজছি। তো চলো আলুটা একটু হালকা 2-3 মিনিট মতন ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে মাছ তো প্রথম দফায় ভেজে নিলাম, এবার দ্বিতীয় দফায় ভাজা চলছে। তো একই রকমভাবেই সব কটা মাছ এরকম ভেজে নেব। আর এইদিকে দেখো আলুটা 2-3 মিনিট মতন ভেজে নিয়েছি, এবারে কিন্তু দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে এই যে কুমড়োটা দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তো অনেকদিন পর কুমড়োর তরকারি রান্না করছি, তো চলো এখন সুন্দর করে নাড়াচাড়ি করে 1 মিনিট মতন ভেজে নিই। বেশি কিছু পড়বে না এর মধ্যে, একদম সিম্পলের উপর রাখার চেষ্টা করছি। তো চলো সঙ্গে থাকো। এই যে দেখো কী কী দিলাম, দিলাম লবণ, হলুদ তো আগেই দিয়েছিলাম, সাথে টমেটো, একটু জিরের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে ছোলা, কাঁচা ছোলা। কাঁচা ছোলা দিয়ে কিন্তু কুমড়োর তরকারি বলো, পেঁপের তরকারি খেতে দারুণ লাগে। তো চলো হালকার উপর একটু কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দেবো, কারণ এটা তো খুব বেশি ঝোল ভালো লাগে না, একটু গামাখা গামাখা। বন্ধুরা হালকার উপর কষিয়ে দেখো অল্প করে জল দিয়ে দিয়েছি কুমড়ো আলু ছোলা সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু বলেছি গামাখা গামাখা করবো, ওই জন্য খুব বেশি জল দিইনি, মোটামুটি যা জল দিয়েছি সিদ্ধ হয়ে যাবে। তো চলো এখন ঢাকা দিয়ে এটা রান্না করি। আর এদিকে কিন্তু মাছ ভাজা শেষ দফায় চলছে, তো চলো মাছটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাছ তো ভেজে নিলাম, এবারে মাছের ঝালটা তো করতে হবে। তো ঝাল করার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো সিম্পলের ওপরেই ঝাল করবো, জিরে বাটা দিয়ে, সর্ষে বসে দেবো না। তো চলো পেঁয়াজটাও দিতাম না, কিন্তু অল্প করে দিলাম। তো চলো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আসছি। পেঁয়াজটা ভেজে নিয়ে দেখো কী কী দিলাম, দিলাম লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, তারপরে দিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে এখন হালকার উপর একটু কষিয়ে নেব। তো যেহেতু বলেছি হালকা করেই করবো, ওই জন্য কিন্তু অল্প করেই মশলা দিয়েছি। তো চলো এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দেব।
আর এদিকে দেখো কুমড়োটাকে তখন ঢাকা দিয়ে করছিলাম, তো বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আলু ঠালু। তো এখন ঢাকা খুলে এরকমভাবে রান্না করবো, নাহলে এটা বেশি ঘাটা ঘাটা হয়ে যাবে। তো চলো এটা সুন্দর করে এখন কষিয়ে নিই, তারপরে আসছি। মশলাটা সুন্দর করে কষিয়ে জল দিয়ে দিলাম। এবার ঝোলটা বেশ সুন্দর করে ফুটিয়ে জাল দিয়ে নেব, তারপরে কিন্তু ভাজা মাছগুলো দেবো। আর এই দিকে দেখো এটা তো সেদ্ধ হয়েই গেছে, একটু জল কমানোর জন্য আমি ঢাকা খুলে রেখেছিলাম। তো চলো এবারে অনেকটাই বেশ জল টেনে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। এই রান্নাটা এই ধনে পাতা কুচিটা কিন্তু দিলে বেশ ভালো লাগে খেতে, স্মেলটা ভালো ছাড়ে। তো চলো এটা প্রায় নাবিয়েই নেবো, একটু গামাখা গামাখা কিন্তু নাবিয়ে রাখলে হয়েই গেল। চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর এবারে কিন্তু আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, পোয়া ভোলা মাছ। তো চলো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা দিয়ে একটু ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। মাছ দিয়ে ঝোলটা একদম সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচি। দেওয়ার সঙ্গে সঙ্গেই এবারে কিন্তু আমি নামিয়ে নেব। তো তাড়াতাড়ি সকাল সকাল বাজারটা হয়ে গেলে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে কিন্তু 11টা বাজেনি, আমার রান্না কিন্তু কমপ্লিট। তো চলো রান্না কমপ্লিট মানে ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো দেখা হবে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর এদিকে ভাতটা এই যে আরেক ফুটান দিচ্ছি, গড় দিয়ে দেবো। তো চলো এখন আপাতত এটা নাবিয়ে নিই। তো চলো টাটা, দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কি কি রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতন সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো প্রথমে রয়েছে ভাত, যেটা থাকবেই, তারপরে রয়েছে লেবু, এখানে রয়েছে কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি একদম নিরামিষভাবে, রয়েছে পেঁপে সেদ্ধ, আর রয়েছে ভোলা মাছের ঝাল। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে কিন্তু পেঁপেটা কামড়ে কামড়ে খেয়ে নিলাম, একদম মানে কচি পেঁপে, মানে হয়তো ভাবতে পারো কষটা, কিন্তু একটু কষটা না, একদম মিষ্টি মিষ্টি পেঁপে। প্রথমে কামড়ে কামড়ে খেয়ে নিলাম। এরপরে খাবো কি, আগে মাছটা সরিয়ে দিই। এই যে খাবো কুমড়োর তরকারি। অনেকদিন পর কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করলাম, আর বিশ্বাস করো বন্ধুরা দারুণ হয়েছে খেতে। আমি এর মধ্যে একটু লেবু চিপে নিয়েছিলাম, আরও ভালো লাগছিল। ধনেপাতা দিয়ে জাস্ট লঙ্কা চিড়ে আর একটুখানি শুধু জিরের গুঁড়োই দিয়েছি দেওয়ার মধ্যে, বেশ ভালো লাগছিল খেতে বন্ধুরা, কোনো কথা হবে না। এই তরকারিটা দিয়ে না অসাধারণ লাগছিল। এটা দিয়ে কিন্তু রুটি খেতেও দারুণ লাগবে। তো বেশ ভালো লাগছে কুমড়োর এই তরকারিটা, গামাখা গামাখা, কুমড়োগুলো বেশ সুন্দর সেদ্ধও হয়েছে, আর খুব বেশি কিন্তু মানে কাদা কাদা ভাব হয়নি, কুমড়োগুলো একটু বড় বড়ই দিয়েছি ওই জন্য। তো বেশ ভালো লাগছে, একটু লঙ্কাও চিপে নিলাম। তো কুমড়োর তরকারিটা কিন্তু ভালোই হয়েছে। এই ছোলা ছোলা আজকে আমার মেয়ে খাবে না বলে খেতে বসে কেঁদে ফেলেছে। যাই হোক, তারপর বেছে বেছে কুমড়ো আলুটা দিয়েছিলাম। তো কুমড়োর তরকারি দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু বাদবাকি ভাতটা একদম টেনে নিলাম। আর এই যে ভোলা মাছের ঝাল, আজকে জিরে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল করেছিলাম। ধনে পাতা টমেটো সবই দিয়েছি, তো কাঁচা লঙ্কা দিয়ে একটু লেবু চিপে নিলাম। আর এই দেখো মাছটা কিন্তু বেশ ভালো ছিল, পোয়া ভোলা মাছ বেশ ভালোই ছিল। আর আমি ভাবলাম মনে হয় পেটে ডিম হবে, কিন্তু ডিম পেলাম না, বরঞ্চ মেয়েরটাই ডিম ছিল। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো এই ভোলা মাছের ঝালটা দিয়ে, অসাধারণ। জিরে বাটা দিয়ে বেশ ভালোই লাগে, শুধু সর্ষের ঝালেই যে ভোলা মাছ জব্দ তা না, জিরে বাটা দিয়েও বেশ ভালো লাগে। তো সুন্দর করে মাখামাখি করে খেয়ে নিচ্ছিলাম। তো কেমন লাগলো আমার আজকে দুপুরের খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, এখনও মতন টাটা।